আসসালামু আলাইকুম, আমাদের নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগতম। জানিয়ে দেব দেশের প্রধান পত্রিকাগুলোর আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। প্রথমেই আমাদের হাতে রয়েছে প্রথম আলো। প্রথম আলোর প্রথম পাতায় যে খবরগুলো সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন বাইডেনের। নিউ ইয়র্কে ইউনূস বাইডেন বৈঠক। দুই শীর্ষ নেতার বৈঠক প্রায় ৩০ মিনিট স্থায়ী হয়। বৈঠকে বাংলাদেশের সংস্কারের সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা জানানো হয়। বলা হচ্ছে, সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের বৈঠক বিরল। প্রথা ভেঙে দুই নেতার হৃদ্যতাপূর্ণ এই বৈঠক প্রতীকী অর্থেও খুবই গুরুত্বপূর্ণ। প্রথম আলোতে এরপরে যে খবরটি রয়েছে, রাজনীতি ঠিক না হলে ব্যাংক সংস্কার টেকসই হবে না। বলা হচ্ছে, ব্যাংক খাতকে কোথায় দেখতে চাই শীর্ষক বৈঠকে বক্তব্য দেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। শেয়ার কারসাজিতে সাকিবকে ৫০ লাখ টাকা জরিমানা। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, ১.৫ বছরের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। সামগ্রিকভাবে সামরিক বাহিনীকে কোনো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয়, মনে করেন জেনারেল ওয়াকারুজ্জামান। এদিকে হাজিরা বোনাস বৃদ্ধিসহ ৮ দফা দাবি পূরণের ঘোষণা মালিক শ্রমিক পক্ষের। আজ থেকে সব কারখানা চালুর আহ্বান। বিশৃঙ্খলা হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে সরকার। এর পাশাপাশি আরেকটি খবর বিশেষ গুরুত্ব দিয়েই ছাপানো হয়েছে প্রথম আলোতে, দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে চায় ঢাকা দিল্লি। প্রথম আলো এই খবরগুলো বিশেষ গুরুত্বের সাথে ছাপিয়েছে। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান খবর, ১৮ মাসের মধ্যে নির্বাচনের কথা বললেন সেনাপ্রধান। যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহযোগিতার অঙ্গীকার। পোশাক শ্রমিকদের ১৮ দফা দাবি মেনে নিয়েছে সরকার ও মালিকপক্ষ। অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সহযোগিতা দেবে যুক্তরাষ্ট্র। ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে জো বাইডেন। এই খবরটি প্রথম আলোর মতো ইত্তেফাকেও রয়েছে। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, বলা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক সংস্কারে সরকারকে যৌক্তিক সময় দেওয়া উচিত। রয়টার্সকে দেয়া সেনাপ্রধানের সাক্ষাৎকারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সতর্ক প্রতিক্রিয়া। চাকরিয়ায় অভিযানকালে ডাকাতের ছুরি আঘাতে সেনা কর্মকর্তা নিহত এবং আটক ৬। এর পাশাপাশি ইত্তেফাকের প্রথম পাতায় যে খবরটি স্থান পেয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তাকে নিয়ন্ত্রণে আনতে হবে বললেন বাইডেন। জাতিসংঘের সাধারণ পরিষদে শেষবারের মতো ভাষণ। শেয়ার কারসাজিতে জড়িত সাকিব। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, গোয়েন্দা নজরে নতুন ডিসিরা। এই খবরে বলা হচ্ছে ৩ কোটি টাকার চেক তদন্ত করবে সরকার। ৩ দিনের আগেই তদন্ত প্রতিবেদন পাব বললেন জনপ্রশাসন সচিব। ডক্টর ইউনূস বাইডেন বৈঠক, বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস।
তৌহিদ জয়শঙ্কর বৈঠক বাংলাদেশ ভারত সম্পর্ক এগিয়ে নিতে একমত। ১.৫ বছরের মধ্যে নির্বাচন, দেশজুড়ে আলোচনা। সেনা কর্মকর্তা হত্যার মাধ্যমে দুষ্কৃতকারীরা অবস্থান জানান দিয়েছে, বিবৃতিতে তারেক রহমান। এর পাশাপাশি কালের কণ্ঠতে যে খবরটি বড় করে ছাপানো হয়েছে, পোশাক শ্রমিকদের ১৮ দফা দাবি মেনে নিয়েছেন মালিকরা। খবরটিতে বলা হচ্ছে, মালিকদের আশা পোশাক শিল্প অঞ্চলে শৃঙ্খলা ফিরবে। গতকালও আশুলিয়ায় বন্ধ ছিল ৫৩টি কারখানা, যা নিয়ে ৪ উপদেষ্টার বৈঠক। আর্থিক খাত সংস্কার ও পাচার রোধে সহযোগিতা চেয়েছি, আইএমএফের সঙ্গে বৈঠক শেষে অর্থ উপদেষ্টা। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, সোনা চোরাচালানে বিপুল বৈদেশিক মুদ্রা হারাচ্ছে বাংলাদেশ। এরপর আমাদের হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান খবর, ইউনূসকে সর্বাত্মক সমর্থন বাইডেনের। এই খবরটিতে বলা হচ্ছে, ঐতিহাসিক বৈঠক, নতুন যাত্রায় ঢাকা ওয়াশিংটন। বাংলাদেশ প্রতিদিনে গুরুত্ব পেয়েছে, ১.৫ বছরের মধ্যে গণতন্ত্রে উত্তরণ ঘটা উচিত, প্রয়োজনীয় সংস্কারে অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন থাকবে। বিশ্বমঞ্চে বিশ্ব নেতাদের সঙ্গে ডক্টর ইউনূস। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার, নিউ ইয়র্কে পররাষ্ট্র উপদেষ্টা ও ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। শ্রমিকদের ১৮ দাবি মেনে নিল মালিকপক্ষ। এর পাশাপাশি রয়েছে ৪ ধাপে আগামী সংস্কার হবে, রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ, মতামত নেওয়া হবে ছাত্র জনতার। বাংলাদেশ প্রতিদিনে আরেকটি খবর রয়েছে, ডাকাতের ছুরিকাঘাতে সেনা কর্মকর্তা নিহত কক্সবাজারে। এরপর আপনারা দৈনিক সমকাল দেখতে পাচ্ছেন। দৈনিক সমকালের প্রথম পাতায় যে খবরটি স্থান পেয়েছে, ডক্টর ইউনূসের সরকারকে পূর্ণ সমর্থন বাইডেনের। মোটামুটি এই খবরটি দেশের প্রথম সারির প্রায় সবগুলো পত্রিকার হেডলাইন। এই প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ যুক্তরাষ্ট্র বৈঠক, যে কোনো প্রয়োজনে অন্তর্বর্তী সরকারের পাশে থাকার আশ্বাস। অর্থনৈতিক সহযোগিতা, গণতন্ত্রের পথে উত্তরণ, সংস্কার পদক্ষেপ সহ নানা বিষয়ে আলোচনা। এর পাশাপাশি সমকালে যে খবরটি রয়েছে, পুলিশ বাহিনী সংস্কারে ৩ বিষয়ে প্রাধান্য। এই খবরটি সমকাল বিস্তারিতভাবে প্রথম পাতায় তুলে ধরেছে। বলা হচ্ছে, মামলা জিডি নিম্নমুখী। এর পাশাপাশি রয়েছে, ডাকাতের ছুরিকাঘাতে নিহত সেনা কর্মকর্তা তানজিমকে হারিয়ে দেশে হারা মা বাবা। এর প্রেক্ষিতে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ। শ্রমিকদের ১৮ দফা দাবি মেনে নিল মালিকপক্ষরা। ১৮ মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সহায়তা করব, রয়টার্সকে সাক্ষাৎকারে সেনাপ্রধান। এরপর আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক পত্রিকা যায় যায় দিন। এখানেও রয়েছে ইউনূস সরকারকে পূর্ণ সমর্থন যুক্তরাষ্ট্রের। এর পাশাপাশি রয়েছে যে কোনো পরিস্থিতিতে ডক্টর ইউনূসের পাশে থাকব, রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের।
18 দাবি মেনেছে মালিকপক্ষ, আজ খুলছে সব কারখানা। আবু সায়েদের ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশ। আবু সায়েদের মাথার খুলিতে মিলেছে গর্ত, মৃত্যু হয় অতিরিক্ত রক্তক্ষরণে। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত 708 জনের তালিকা প্রকাশ। সরকারের হালনাগাদ তথ্য। লেবাননে ইসরায়েলি হামলায় মৃত্যুর সংখ্যা বেড়ে 558। শেয়ার কারসাজিতে সাকিবকে অর্ধ কোটি টাকা জরিমানা। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। তারা একটু ব্যতিক্রমীভাবে খবর ছাপিয়েছে, বলছে জাতিসংঘের ৭৯তম অধিবেশনে বাংলাদেশ, বার্তা পরিষ্কার হবে, উন্মোচিত হবে সম্ভাবনার দ্বার। এই খবরটিতে বলা হয়, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিশ্বের ১৫০ শতাধিক রাষ্ট্রপ্রধান যোগ দিচ্ছেন এবারের অধিবেশনে। এর পাশাপাশি অন্যান্য পত্রিকার মতোই দ্বিপাক্ষিক বৈঠকে ডক্টর ইউনূসকে জো বাইডেন বলেন, পাশে থাকবে যুক্তরাষ্ট্র, অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সহায়তা দেবে, নিপীড়নের বিরুদ্ধে অবহিত করা হয়। মোটামুটি সব পত্রিকাগুলোই একই খবর ছাপিয়েছে, তবে আমরা আপনাদের একটু ব্যতিক্রমী খবরগুলো জানাতে চাই। যুগান্তরের প্রথম পাতায় আরেকটি খবর চোখে পড়ার মতো, যেখানে বলা হচ্ছে মাগুরায় সড়কে ঝরল ৩ ভাইয়ের প্রাণ, ৬ স্থানে নারী ও শিক্ষক সহ নিহত আরও ৮। এর পাশাপাশি আরেকটি খবর রয়েছে, শেখ হাসিনার আমলে গায়েবী মামলা, জড়িতদের চিহ্নিত করতে কমিশন গঠনে রিট, মামলা হলেই গ্রেপ্তার হয়রানি নয় বললেন ডিএমপি। কেন্দ্র থেকে মাঠ প্রশাসনে নীরব অস্থিরতা, গুরুত্বপূর্ণ পদে বিদায়ী সরকারের ঘনিষ্ঠরা বহাল। সেনাপ্রধানের বক্তব্যে নির্বাচন নিয়ে সন্দেহ দূর হয়েছে। বরাবরের মতো আমাদের হাতে রয়েছে দৈনিক নয়া দিগন্ত। তারাও বলছে বাংলাদেশ যুক্তরাষ্ট্র নতুন সম্পর্কের সূচনা, অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন বাইডেনের। এর পাশাপাশি এখানে আমরা আরেকটি ব্যতিক্রমী খবর দেখতে পাচ্ছি, যেখানে হেডলাইন করা হয়েছে নির্বাচন নিয়ে তাড়াহুড়া করছে না বিএনপি, প্রয়োজনীয় সংস্কারের পাশাপাশি নির্বাচনী রোডম্যাপের আশা দলটির। সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না, দিশানায়েকের বিজয়ে ভারতের উসখুস। এর পাশাপাশি আরেকটি খবর রয়েছে, শ্রমিকদের বিদেশে যেতে আর মন্ত্রণালয়ের অনুমতি লাগবে না, বললেন সংবাদ সম্মেলনে ডক্টর আসিফ নজরুল। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে ভারপ্রাপ্ত আলোচনায় মেনে নেওয়া হয়েছে ১৮ দফা দাবি, সব গার্মেন্টস খুলবে আজ। চাকুরিয়ায় অস্ত্র উদ্ধার অভিযানে তরুণ সেনা কর্মকর্তা নিহত। নাশকতা সৃষ্টিকারীদের কঠোর হস্তে দমন করতে হবে, সেনা কর্মকর্তা নিহতের ঘটনায় উদ্বেগ জামায়াতের। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক আজকের পত্রিকা। ইউনূসকে সমর্থন বাইডেনের, জাতিসংঘের বৈঠকে ছাত্র জনতার অভ্যর্থনের কথা জানান ইউনূস। দেশ পুনর্গঠনে চাইলেন যুক্তরাষ্ট্রের সমর্থন, বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রেরও কিছু করা উচিত বললেন বাইডেন। কানাডার ট্রুডোর সঙ্গেও ইউনূসের বৈঠক। শ্রমিকদের দাবি পূরণ, সব কারখানা খুলছে। রাজনৈতিক বিবেচনার প্রকল্প বাতিল শুরু, আওয়ামী লীগ সরকারের প্রকল্প।
মাদারীপুরের শিবচরে মুজিব আন্তর্জাতিক কনভেনশন সেন্টার নির্মাণ প্রকল্প বাদ। গৃহায়ন ও গণপূর্তের ৬ প্রকল্প বাতিল, যার ব্যয় ৫,৫০০ কোটি টাকা। এই বাতিলের তালিকায় ১,০০০ কোটি টাকা ব্যয়ের আরও ৯টি প্রকল্প। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হাতে আজকের প্রধান পত্রিকার গুরুত্বপূর্ণ খবরগুলো। নিয়মিত আমাদের এই আয়োজন দেখতে news today চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।